আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এখানে আমার মুরগি দেখতে পাচ্ছেন, সকালবেলা থেকে এখন অবধি পুরা দৌড়াদৌড়ির উপরে ছিলাম। এখন আমার মুরগিকে যে পরিমাণে সুস্থ দেখতে পাচ্ছেন, এখন থেকে 2 ঘন্টা আগে আমার মুরগি একদমই অসুস্থ ছিল। আমার প্রায় 12টা মুরগি মারা যাওয়া যাওয়া অবস্থা হয়েছিল। সেখান থেকে 7টা মুরগি বাঁচাইতে পারছি আর 5টা মুরগি মারা গেছে। তো এখন দেখেন আমার মুরগিগুলা কি পরিমাণে খাওয়া দাওয়া করতেছে, এই দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু সকালবেলা যখন খামারে ঢুকি মাথা পুরো নষ্ট হয়ে যায়। আমার মুরগিকে গাম্বুরা এমন পরিমাণে অ্যাটাক করেছিল যা বলার বাহিরা। তো মাত্র 2 ঘন্টায় আমি আমার মুরগিদের দেখেন গাম্বুরা 100% গাম্বুরার হাত থেকে রক্ষা করলাম। তো আমি যখন ডাক্তারকে ফোন দেই, ডাক্তার যখন ভিডিও দেখে বা আমার কথা শুনে বলে 90% না 100% গাম্বুরা হয়েছে। মানে গাম্বুরা হওয়ার চান্স না, একদম ডাইরেক্টলি গাম্বুরা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি সঙ্গে সঙ্গে এদেরকে ওষুধ দেই। ওষুধ দেওয়ার 1 ঘন্টাও যায় নাই, প্রায় আধা ঘন্টার মধ্যে আমার মুরগিগুলো একদম সুস্থ হয়ে ওঠে। এই যে তা আপনারা এখন নিজের চোখেই দেখতে পাচ্ছেন। মানে কালকে থেকে আমি লক্ষ্য করতেছিলাম যে আমার মুরগিগুলো এই সাইডে আসে, সবগুলো মুরগি এই কোনাতে আসে, শুধু জড়ো লাগতেছিল। আর ওরা জড়ো লাগার পর মানে ওদের নিচে প্রায় 10-15টা করে মুরগি আমার পড়ে একদম মারা যায় যায় অবস্থা হয়েছিল। তো ওদেরকে ঠেলে আমি এই পাশ থেকে পাঠাইতে পাঠাইতে আমি আর এক সাইডে যাইতে ওরা এসে আবার পালা লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমার মুরগিদের অবস্থা দেখেন। আর 1 ঘন্টা আগে পুরা মুরগি গাম্বুরায় 100% গাম্বুরায় মুরগি আমার পুরো শেষ হয়ে গেছিল। তো আল্লাহর অশেষ রহমতে আর হালাল টাকার জোরে, এটা ছিল আমার সম্পূর্ণ হালাল টাকার, যার কারণে দেখেন আমার মুরগিগুলো 1 ঘন্টা 2 ঘন্টাও পরিপূর্ণ হয় নাই, একদম এই যে নিজের চোখে দেখেন কত সুস্থ। এদেরকে আমি এভাবে ছিটাছিটি করতেই পারি না। এই যে আমি ওই বর্ডারে আলো দিছিলাম, এই বর্ডারে দুইটা বর্ডার সারাটা দিন জ্বালাইছি কালকে। পরে আজকে যখন আমি বুঝতে পারলাম যে গাম্বুরা, ডাক্তারে ফোন দিয়ে বললাম যে এমন এমন, তখন যখন বললো যে গাম্বুরা, সঙ্গে সঙ্গে আমি গাম্বুরার চিকিৎসা দিলাম। আলহামদুলিল্লাহ আমার মুরগি আধা ঘন্টা না যাইতেই এরা স্বাভাবিক ফিরে হয়ে আসছে। আর এখন 2 ঘন্টা পরে এই যে আমি ভিডিও করতেছি। তো আল্লাহর রহমত থাকলে আর হালাল টাকার জোরে আল্লাহ সবসময়ই বরকত দেয়। আর এই যে এটা হলো আমার হালাল টাকার শক্তি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক ভয়ে ছিলাম, ভাবছিলাম পুরা সব শেষ হয়ে যাবে খামারের, কিন্তু আলহামদুলিল্লাহ মাত্র 5টা মুরগি নষ্ট হয়েছে আর সবগুলা সুস্থ হয়ে উঠছে। ওই 5টাও হইতো না, ওই 5টা ওই যে এদের চাপাই পড়ে একদম পুরো 12টা মুরগি চাপাই পড়ে মারা যাওয়া যাওয়া অবস্থা। সেখান থেকে 7টা মুরগি রেফার করছে। আর এই যে 5টা মারা গেছে। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের খামারে যদি কখনো দেখেন যে একটু সামান্য সমস্যা, এইসব অনলাইনে যোগাযোগ না করে ডাইরেক্ট স্যারদের সঙ্গে, ডক্টরদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে উঠবে।